গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার, সেই রাত্রির তিনটে থেকে বৃষ্টি নেমেছে জানো তো, বৃষ্টি আর থামার নাম নেই। তোমাদের দাদাভাই কাজে যেতে পারলো না, আর মেয়ে যাবে না, মেয়ের শরীরটা খারাপ, ওর জন্য সকাল সকাল রান্নাও বসাইনি। এখন প্রায় নটার বেশি বেজে গেছে। তো ঘুম থেকে উঠে বাইরের কাজ তো কিছু করতে পারিনি বৃষ্টির জন্য। ওই জামা কাপড় ছেড়ে ব্রাশ ট্রাশ করে এই জায়গাটায়, এই জায়গাটা জানো তো একটু ফোটা ফোটা জল পড়ছিল, দেখো গামলা পেতে দিয়েছি, মনে হয় তাঁবুটা সরে গেছে, ওটা ঠিক করতে হবে। আর এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে ধূপ টুপ দিয়ে, আমি একাই তো উঠেছিলাম, আমি চা খেয়ে নিয়েছি। আমি উঠেছি তখন পাঁচটা বাজে, চাটা খেয়ে দোকানদারি করলাম। তারপরে তোমাদের দাদাভাই উঠলো, উঠে আবার মাছ নিল, কালকের মতন ভোলা মাছ নিয়েছে, এনেছিল তিন চার রকমের, রুই মাছ, কাতলা মাছ, আরও বাটা মাছ ছিল। তো ওই ভোলা মাছটা কালকে খেয়ে ভালো লেগেছে, মেয়েরও ভালো লেগেছে, ওর জন্য নিয়েছে। তো ওই ভোলা মাছ রান্না করব, আলু দিয়ে ঝোল, লাউ দিয়ে ডাল, চিচিঙ্গা ভাজা। তো সকালে এক চালান এক চালান চা খাওয়া হয়ে গেছে, এখন আবার চা করে নিয়েছি। এই যে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, আর আমি চা খেয়েছি বলে ওই জন্য বাটিতে একটুখানি চা নিয়েছি। চা খেয়ে যাব রান্নার দিকে। তো এই রান্না বান্না হবে। আর যা বৃষ্টি নেমেছে একদম কমছে না জানো তো। ওই যে রবিবার রক্তদান শিবির করবে, পরে তোমাদের দেখাবো ওই জায়গাটার কি অবস্থা হয়েছে জলে, পুরো মনে হয় পুকুর হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বলছিল কি করে করবে ওখানে, অত জল হয়ে গেছে। সেই তিনটে থেকে বৃষ্টি একভাবে হচ্ছে, এখনও পড়ে যাচ্ছে ফোঁটা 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 ফোঁটা। যাই হোক চলো, সকাল থেকে সকাল থেকে উঠে অনেক কাজ করলাম, আর তোমাদের সাথে অনেক বক বক করলাম, তো তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে কর্তামশাই চা খাচ্ছে। গতকাল রাত্রিবেলায় মাল এনেছি দোকানে, এবার ওই বিরিয়ানির যে বাক্স মশলাটা ওইটা দিতে ভুলে গেছে। এখন তোমাদের দাদাভাই বললো, আমি বললাম হ্যাঁ আমি তো লিখেছিলাম বিরিয়ানির মশলা। বলছে বিলটা দেখো, বিলটা দেখি লেখা রয়েছে, হ্যাঁ দাম ধরে নিয়েছে। ফোন করলাম, বলছে যে হ্যাঁ দিতে ভুলে গেছি, ঠিক আছে পাঠিয়ে দেবো ওখানে যদি কেউ আসে। নাহলে কি মশা এসছে দেখো। তো ওটা আবার যদি বিকেলবেলায় যায়,
রক্তদান শিবির তো ডুবে গেল। নৌকায় নৌকায় বসে দেখবে।
সেইটাই তো বলছি, সেইটাই বলছি আমার বন্ধুদেরকে যে ওখানে রক্তদান শিবিরের ই করেছে, পুরো জলে জল, পুরো পুকুর হয়ে গেছে।
চাল দাও দু কেজি।
কোনটা নেবা?
ওইটাই।
পঞ্চাশ টাকার দামে দাও তোরে চাল। চলো পরে আবার আসছি, রান্না বান্না করবো, ঠিক আছে? বর্ষা বাদলের দিনে সকালের খাবার, এর থেকে আর কি মানে ভালো খাবার আছে জানি না বন্ধুরা। জল দেওয়া ভাত, জল দেওয়া না, রাত্রে ভাতটা সুন্দর ছিল, জল দিয়ে রেখেছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম ভাজা কর্তা মশাইয়ের জন্য।
গতকালকে মাছটা কেটে দিয়ে গেছিলো ওই দাদা, আজকে বৃষ্টির জন্য আর কাটতে পারিনি। তো এই যে গোটা মাছ, একটা মাছে ছশো না সাড়ে ছশো হয়েছে। তো মাছটা এখন আমি কাটবো, বৃষ্টিটা একটু কমেছে, বসে বসে কেটে নিই, বাইরের মানে জল টল যা তোলার কাজ করে নিই, নাহলে আবার জবাত করে নেমে গেলে হয়ে যাবে কেল্লা ফতে। তো এই যে দেখো, ঠিক আছে, চলো কেটে নিয়ে আসি। মাছ কেটে ধুয়ে রেখে আসলাম, তারপরে কতগুলো বাসন একবারে ধুয়ে নিলাম যেন বারবার আর বৃষ্টিতে বাইরে বেরোতে না হয়। আর এই যে দেখো জামা কাপড়, এই যে এগুলো ধুয়েছি, মেলে দিই, শুকাবে না জানি কিন্তু মেলে দিই। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখবা কি হয়েছে। এই দেখো এখানে পড়বে বলেছিল, তার অবস্থা দেখো, জল আরও ছিল কমে গেছে, ঠিক আছে, কি অবস্থা হয়েছে, কি সুন্দর করে করেছে, কিন্তু দেখো এই জল কদিনে শুকাবে, পুকুর হয়ে গেছে পুরো। মাছ ধুয়ে কেটে নিয়ে এসেছি, নিয়ে এসে ধুয়ে দিয়ে রেখে দিয়েছি। ডাল হচ্ছে গিয়ে তোমার ফুটে গেছে, ডালে ফোড়ন দেবো আর মাছটা ভাজা বসাবো। আর এই যে চিচিঙ্গাটা কেটে নিয়েছি, ঠিক আছে। তোমাদের দাদাভাই কি করছে জানো, ওই যে স্ল্যাবটা পিছলা হয়ে গেছে, ওটাকে খুঁটে দিচ্ছে, আর নাহলে সেদিন করে জানো একজন মানে পা পিছলা খেয়ে গেছিলো, যদি পড়ে টরে যেত খুব অসুবিধা হতো, তো সেটাই আর কি খুঁটে দিচ্ছে। আর ডাল এদিকে হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ডাল, ডালের মধ্যে লাউ দিয়ে দিয়েছি, এটা হোক, বুঝেছো। এই দেখো খুবছে, একটাই হয়েছে। তোমাদের দাদাভাই গাছ কেটেছে, করমচা গাছ, আমি এই পাকা করমচা কটা রেখে দিয়েছি, খেতে এত ভালো, মিষ্টি কি। আজ আমরা পাড়তে উঠেছে গাছে, দেখি কতগুলো আমরা পারে। তো বন্ধুরা এই হচ্ছে ভোলা মাছের ঝাল, আর কালকেও রান্না করেছি, আজকেও রান্না করেছি, ওর জন্য আর কীরকম কি রান্না করি সব তো তোমরা জানোই। আর এই যে দেখো, এই হচ্ছে বড় ভোলা, ঠিক আছে। চলো ডাল হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, চিচিঙ্গাটা ভাজলে এবার হয়ে যায়। রান্না করতে করতে কত বেলা হয়ে গেল। এই দেখো এই যে ভাত, মেয়েকে এখান থেকে একটু খাইয়ে দিলাম, বড় মেয়েকে, শরীরটা ভালো না তো। আর এই যে দেখো ডাল লাউ দিয়ে, আর এই হচ্ছে তেলা, এই ভোলা মাছের তেলাপিয়া মাছ হয়ে যাচ্ছে, ভোলা মাছের ঝাল, আর এই হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো এই হচ্ছে রান্না বান্না। রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ সেরে নিয়েছি, কেচে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। এখন এইসব জায়গাগুলো একটু গুছাবো, ঘরটা গুছানো আছে, মেয়ে গুছিয়ে দিয়েছে, আর রান্না জায়গাটা গুছালে হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা কত আমরা পেরেছে তোমাদের দাদা ভাই, গাছে আরও রয়েছে জানো, ভর্তি হয়ে রয়েছে। সবাই বলছে কি পেরে বিক্রি করে দে তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো, কিন্তু এই বর্ষার মধ্যে কে গাছ উঠবে বলো? আমি বললাম হাতের কাছে যেগুলো থাকে সেগুলোই তুমি পারো। দেখো ডালে খাওয়া আমরা, এগুলো দিয়ে চাটনিও খাওয়া যায়, পাতলা করে সর্ষে ফোড়ন দিয়ে যেরকম আমের টক করে ওরকম করলে হেভি লাগে খেতে, জানো না, কিন্তু চিনি অনেক চিনি চলে যায়। তো এগুলো কি করবো বলো তো, ছাড়িয়ে ছাড়িয়ে ছাড়াবো না, এরকম ডাল ধরে ধরে সবাইকে দিয়ে দেবো। পাশে পাশে যারা আছে, মার বাড়ি দেবো, দিদির বাড়ি দেবো, দিদির মেয়েকে দেবো, আশপাশে যারা আছে সবাইকে দেবো। এখানটা পরিষ্কার করেছে, দেখো কত নোংরা হয়েছে, গাছের পাতা পাতা পড়ে, আর এই বৃষ্টি হয়েছে শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। সরে যা দিয়ে সরে যা। দেখো কাঁঠালটাকে এখানে রেখেছে, রাত্রিবেলায় রং দেবো, মায়ের কাছে রং আছে, রং এনে রং দেবো।
মানুষের না হলে হেদা হেদা ভগবান অকুল কান্নাকাটি করছিস তোর মাইয়ে কোথায় নিছিল আয় নাই বাড়ি, ওই কি বলে আয় নাই বাড়ি কোন জায়গায় খেপা সাতলা সাদা আছে
সরে যা দিয়ে সরে যা, ঝাঁটার সামনে দিয়ে সর।
ভয় নাই আমি তুমি তুমি আমার
সব কর্মচার পাতা দেখেছো, আর কাটা ফুলের।
এই
বাইরের যেটুক যা কাজকর্ম ছিল সেরে স্নান করে নিলাম, নিয়ে ঠাকুর দিয়ে দিয়েছি। মেয়েটাকে বলেছিলাম একটু দিয়ে দে, দিল না, আমি দিয়ে দিলাম। আর ও আবার ভাত দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাইকে। আমি বললাম আমি পুজো দিচ্ছি, তুই খেতে দিয়ে দে। তো বড় মেয়েকে আমি খাইয়ে দিয়েছিলাম, বললাম যে ও খাবে না, আর ওকে বললাম খেতে, ও বলছে আমি একটু পরে খাবো। এতটা বেলা হয়ে গেছে, এখন বলছি একটু পরে খাবো। তাই যা করবি কর, রান্না রয়েছে। তোমাদের দাদাকে খেতে দিয়েছে, আর আমার ভাত বেড়ে রেখে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে দেখো তোমাদের দাদাভাইকে ও ভাত বেড়ে দিয়েছিল, খেয়ে নিয়েছে। আমি বললাম পুজো দিতে দেরি হবে, আর আমার ভাতটা এখানে বেড়ে রেখে দিয়েছে। তো আমি এখন খাবো, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়েছে। লাউ দিয়ে ডালটা খুব ভালো হয়েছে দেখে মনে হচ্ছে, এই যে ঠিক আছে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেখিয়ে দিলাম, ধূপ জ্বালিয়ে দিয়েছি। ওই যে দেখো ধূপকাঠি রয়েছে। আজকে আর ধুনো দিনই, ধূপ জ্বালিয়ে দিয়েছি, ঘরে দিয়েছি, তুলসী তলায় দিয়েছি, দোকানে দিলাম। দিয়ে চা করতে যাবো তখন ওই পাশের বাড়ির বান্ধবী আবার চা দিয়ে গেছে, বলে আমার ছেলে বানিয়েছে চা খাও। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে আর আমি এই দোকান দিয়ে করছি, আর এই চাটুকু এখন খাবো। মেয়েটার আবার গা গরম হয়েছে, ছোটো মেয়েটার, পড়তে যাবে না বললো, মাস্টার আবার ডেকে পাঠিয়েছে, তা বলছে একটা লেখা লিখেই ছেড়ে দেবে। সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে, মানে ছাতায় কি আর জোরে বৃষ্টি হলে মানে, বৃষ্টির জল লেগেছিল গায়ে, মনে হয় জ্বর জ্বর এসছে। আর ওষুধ আনতে হবে, ওষুধ খাওয়াবো। এখন বাজে সাড়ে নটা। তোমাদের দাদাভাইকে বাজারে পাঠালাম, মাসুরি চাল লাগবে, তারপরে নারকেলের তেল, সর্ষের তেল, ময়দা, বাসন মাজা সাবান, এগুলো আনতে হবে। তো এগুলো স্লিপ করে দিলাম, মমস ম্যাজিক বিস্কুট সব স্লিপ করে দিলাম। তো তোমাদের দাদাভাই গেল। আর ছোটো মেয়ের বায়না, গতকাল বলেছিল বিরিয়ানি খাবে, এনে দিনই সেই কালকে থেকে মুখ ভার। তো আজকে আবার বিরিয়ানি আনতে দিলাম, বেশি দিনই দু প্লেট, ওইটাই সবাই মিলে ভাগযোগ করে খাবো চারজন। ভাত আছে, ভাত রয়েছে, ওই সব মিলিয়ে গুলিয়ে সবাই মিলে খাবো, ঠিক আছে?
তুই একটা খৈনি দে তো।
হ্যাঁ দিচ্ছি। দাদা বিড়ি টিড়ি বিক্রি করো না?
হুম, খৈনি দে।
আর কিছু নেবা?
না,
তো চলো,
খৈনি বিমল লাগিয়ে নিয়ে আসি।
মানে কি সঙ্গে সঙ্গে পয়সা দেন তো না বিকেলে দিলে হয়?
দিনেরটা দিনে দিনেই ভালো হয়,
ঠিক আছে
সকালে না বিকালে না বলবো।
চলো।
মা, একটা ওই ওদের সাথে বেরিয়ে যা, আর একটা ধূপকাঠি দেবে
ও কি ধূপকাঠি?
ওই মশা।
মশা মারা। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই বাজার দিয়ে এসছে, মাল নিয়ে এসছে। এই মালগুলো, এই যে এই বিরিয়ানির মশলাটা রেখে এসেছিলাম, এটার দাম ধরাই ছিল, দিয়ে দিয়েছে। আর এই যে সব মালগুলো নিয়ে এসছে, এগুলো এখন সাজিয়ে গুছিয়ে রাখবো, ঠিক আছে? আর কি এনেছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে এনেছে বিরিয়ানি দু বাক্স, এটা আমাদের হয়ে যাবে চারজনের। আর এখানে এনেছে আম, আম আম আম, এই যে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দে আমগুলো। তো এটা হচ্ছে আমাদের আজকে রাত্রের খাবার, বুঝেছো? রাত্রে রান্না বান্না নেই, বেঁচে গেলাম। যাই মালগুলো গুছিয়ে আসি।
সাড়ে দশটা বাজে, দোকান পাশার বন্ধ করে চলে এসেছি। আর যার জন্য এনেছি তার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ের হয়ে গেছে। আর এই যে আমাদের তিনজনের জন্য নিয়েছি, বড় মেয়ে আবার ভাত খাবে, তো বললো মা আমাকে অল্প একটু দাও, তো এটা ওর জন্য, আর এটা আমার জন্য, আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর এই দেখো আম কেটে নিয়ে এসছে, এই যে আমটা, ঠিক আছে। চলো, এই আমটা কি কিছু না।